পৃথিবীর এক অতি রহস্যময় এবং আধ্যাত্মিক স্থান হিমালয় পর্বতমালা। পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গগুলোর আবাস এখানেই। এই পর্বতমালা শুধু এক ভৌগোলিক স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক এক অবিশ্বাস্য মিশ্রণ। এই অঞ্চলেই অবস্থিত পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest. পিএইচএস এইচডির এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান হিমালয় সম্পর্কে জানব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। হিমালয় শব্দটি এসেছে সংস্কৃত ভাষা থেকে, যার অর্থ তুষারের আবাস বা বাসা, কারণ এর সবচেয়ে উঁচু চূড়াগুলো সবসময় তুষার দিয়ে ঢাকা থাকে। হিমালয় পর্বতমালা নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এই দেশগুলো জুড়ে এশিয়া মহাদেশের পনেরো হাজার মাইল পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর সবচেয়ে উঁচু চোদ্দটি পর্বত এই অঞ্চলেই অবস্থিত। এই পর্বতগুলোর খাঁজে খাঁজে লুকিয়ে আছে অসংখ্য নদী দ্বারা। হিমালয় পর্বত থেকে নেমে আসা এই নদীগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে নয়তো ভারত মহাসাগরে মিলিত হয়েছে। আর এই নদীগুলোকে ঘিরেই গড়ে উঠেছে এইসব দেশগুলোর সব প্রাচীন সভ্যতা। হিমালয় পর্বতমালা থেকে বিশ্বের তিনটি প্রধান নদী সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্রের উৎপন্ন হয়েছে। হিমালয় সৃষ্টি এক মহাকাব্যিক ঘটনা। পৃথিবীর ষাটটি মহাদেশ প্রায় পঞ্চাশ কোটি বছর আগে অতিকায় মহাদেশ গন্ডোয়ানা আকারে একসাথে ছিল। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রায় চার কোটি বছর আগে ভারত উপমহাদেশ গন্ডোয়ানা থেকে আলাদা হয়ে যায়। এরপর ভারতীয় ভূখণ্ড তিন কোটি বছর সমুদ্রে ভেসে চার হাজার মাইল অতিক্রম করে। এ সময় ভারত প্রতি বছর দশ থেকে বারো ইঞ্চি করে উত্তর দিকে সরে আসে। পৃথিবীর ভৌগোলিক পরিবর্তনের ইতিহাসে এ প্রক্রিয়াটি খুব দ্রুততম সময়ে ঘটেছে। ভারতীয় উপমহাদেশ অত্যন্ত গতিশীল অবস্থায় সমুদ্রে ভেসে তৎকালীন এশিয়া ভূখণ্ডের সাথে ধাক্কা খায়। শক্তিশালী ধাক্কার ফলে ভূমি উপরে উঠে যায়। অবিশ্বাস্য ব্যাপার হলো, সেই ধাক্কার ফলে হিমালয় পর্বতমালার সৃষ্টির প্রক্রিয়া এখনো অব্যাহত আছে। এর ফলে প্রতি বছর হিমালয়ের উচ্চতা দুই সেন্টিমিটার করে বাড়ছে। হিমালয় পর্বতমালা অঞ্চলে অবস্থিত আমাদের পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান Mount Everest. এর উচ্চতা প্রায় উনত্রিশ হাজার ফুট। এভারেস্ট পর্বতশৃঙ্গ এত উঁচু যেখানে শ্বাস প্রশ্বাস চালানোর মতো অক্সিজেন নেই। শত শত বছর ধরে নেপালিরা মাউন্ট এভারেস্টকে ডাকত গৌরীশঙ্কর বা সাগর মাতা নামে, আর তিব্বতীরা ডাকত চোমোলংমা নামে এবং দার্জিলিং অঞ্চলে ডাকত দেওদুঙ্গা বা পবিত্র পর্বত নামে। আগে মনে করা হতো পৃথিবীর সবচেয়ে উঁচু চূড়া হলো Kangchenjunga. পরে এভারেস্টের খোঁজ পাওয়া গেলে শুরু হয় শৃঙ্গটি মাপার কাজ। আঠারোশো বাউন্ন খ্রিস্টাব্দে বাঙালি গণিতবিদ ও পর্যবেক্ষক রাধানাথ শিকদার সর্বপ্রথম নির্ণয় করেন Mount Everest বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এছাড়া আট হাজারের মিটারের বেশি বেশ কিছু পর্বত রয়েছে হিমালয়ে। এর মধ্যে Kangchenjunga, কেটু, মাকালু, ধবলগিরি, অন্নপূর্ণা পর্বত অন্যতম। উনিশশো তিপ্পান্ন সালে উনত্রিশে মে এডম হিলারি আর তেনজিং নোরগে সর্বপ্রথম পা রাখেন মাউন্ট এভারেস্টের চূড়ায়। মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করতে অত্যন্ত দুর্গম পরিবেশের মধ্য দিয়ে যেতে হয়। ফলে এ যাত্রায় প্রতি দশ জনের একজন পর্বতারোহী মৃত্যুবরণ করে। সর্বোচ্চ চূড়ায় ওঠার আটশো মিটারের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়, তাই এই অংশটি পর্বতারোহীদের কাছে ডেড জোন হিসেবে পরিচিত। মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করে ফিরে আসার সময় অনেকেই মারা যায়।